জলবায়ু পরিবর্তনে ঋতু বৈচিত্র্যে ভয়াবহ ছন্দপতন। সারা দেশে ৩ দিন হিট অ্যালার্ট জারি। চুয়াডাঙ্গায় ৪১ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড। সবুজায়নে জোর বিশেষজ্ঞদের। bnp র বিরুদ্ধে কোনো মামলায় রাজনৈতিক নয়, অগ্নি সন্ত্রাসের ৬০ লাখ গ্রেফতারের দাবি মিথ্যা কান্না ছাড়া কিছুই নয়। কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী। সময় সংবাদের সঙ্গে আছে আমি আফরোজা মৌটুসী। প্রচণ্ড খরতাপে জ্বলছে সারা দেশ। টানা Heat wave এ ওষ্ঠাগত জনজীবন। তাপমাত্রার পারদ চড়াও যশোর চুয়াডাঙ্গায়। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় ৪১.৩ ডিগ্রি সেলসিয়াস। দেশজুড়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস। এদিকে স্বাস্থ্যের দিক থেকে সচেতন থাকার পরামর্শ চিকিৎসকদের।
অগ্নিদহনে পুড়ছে দেশ, বাতাসে যেন আগুনের ফুলকি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের প্রখরতায় ওষ্ঠাগত গরমে হাঁসফাঁস জনজীবন। মরুর লু হাওয়া বয়ে যাওয়ায় মৌসুমের প্রথম রাজধানী সহ দেশ উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে বয়ে যাচ্ছে Heat wave. চলতি মৌসুমে সব রেকর্ড ভেঙে সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় টানা ৪ দিনের তীব্র তাপপ্রবাহে তেতে উঠেছে পথঘাট জনজীবন। বাইরে বের হলেই চোখ মুখে লাগছে আগুন। তাপমাত্রা ছাড়িয়েছে ৪০ ডিগ্রি সেলসিয়াসের উপরে। জেলা জুড়ে হিট অ্যালার্ট জারি, মাইকিং করে সতর্ক করা হচ্ছে।
বের হওয়া থেকে বিরত থাকুন।
পুরা সারা শরীর জ্বলতেছে, নিচের থেকেও গরম উঠতেছে, উপর থেকেও গরম পড়তেছে, চারপাশে শুধু গরম।
গরমের অবস্থা খুব খারাপ, দিন দিন বেড়েই যাচ্ছে।
সহ্য করতে পারছি না, এসে মাথায় পানি দিচ্ছি, খাচ্ছি।
সর্বোচ্চ গরম আর সর্বনিম্ন তাপে সারা বছরই নাকাল সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার মানুষ। আবহাওয়ার এই তারতম্যে মহাদেশীয় বায়ুপ্রবাহের গতিপথ এবং কর্কটক্রান্তি রেখার খুব কাছাকাছি জেলার অবস্থানই কারণ বলছেন আবহাওয়াবিদরা।
সহ্য করার মতন না, এত পরিমাণে গরম।
যারা বেরোচ্ছে তারা অনেকে যে গাছের ছায়া খুঁজছে।
গরম তো বহুত, এর লগে ছোট ভাই ব্রাদার নিয়ে এলাকাতে আর কি ডুবাইতাছি।
খুলনা বিভাগের যশোর কুষ্টিয়াতেও একই অবস্থা। অন্য জেলাগুলো পুড়ছে খরতাপে। প্রচণ্ড সূর্যের উত্তাপে ঘরের বাইরে ও ভেতরে দুর্বিষহ জীবন। এতে আগামী কয়েকদিন বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে আরও বাড়তে পারে অস্বস্তি। জলীয় বাষ্প বাড়লে মূলত ভ্যাপসা গরমে ঘাম ঝরে আর ক্লান্তি বাড়ে। এ সময় স্বাস্থ্যের বিশেষ যত্নের পরামর্শ চিকিৎসকের।
পানি খেতে হবে বেশি বেশি করে, আর যাতে প্রয়োজন ছাড়া রোদে যাওয়ার কোনো দরকার নাই।
আবহাওয়া অধিদপ্তর বলছে এই দুর্দশা থেকে মিলবে না সহসেই মুক্তি। এপ্রিল মাস জুড়ে চলবে তাপপ্রবাহ। লাবিব হাসান, সময় সংবাদ।
তাপদাহের খবর জানাতে এই মুহূর্তে চুয়াডাঙ্গায় আছেন রিপোর্টার SM Rashed, সরাসরি যাচ্ছি তার কাছে।
চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ এবং ইতিমধ্যে দেশের সর্বোচ্চ তাপপ্রবাহ রেকর্ড করেছে চুয়াডাঙ্গা অফিসে 41.3 ডিগ্রি সেলসিয়াস। এই অতিরিক্ত গরমের কারণে সাধারণ মানুষ যারা আছে তাদের কিন্তু জীবনের স্বাভাবিকতার উপর একটি প্রভাব পড়েছে এবং সাধারণ মানুষ কিন্তু দিন বাড়ার সাথে সাথে সকাল থেকে কিন্তু তারা বাইরে বেরোতে কম করছে এবং বিশেষ করে খেটে খাওয়া মানুষরা পড়েছে বিপাকে এবং তারা কিন্তু তাদের যে কর্মঘণ্টা সেটাও কিন্তু কমে আসছে বলে আমাদেরকে জানিয়েছেন প্রান্তিক পর্যায়ে যারা সাধারণ মানুষ যারা আছে তারা। এবং তারা মূলত যেটা জানাচ্ছে যে এই যে গরম, গত 3 দিন ধরে গরমের তীব্রতা প্রচুর পরিমাণ, যার কারণে তাদের কর্মঘণ্টা কমে গেছে এবং তাদের যে আয়, সে আয়ের উপরে একটি প্রভাব পড়েছে, যার কারণে তাদের এই যে পারিবারিক যে খরচ, সেটা খরচটা বহন করতেও নানা সমস্যার সৃষ্টি হচ্ছে সাধারণ প্রান্তিক পর্যায়ে সাধারণ মানুষ যারা আছে এবং খেটে খাওয়া মানুষ যারা আছে। এছাড়া এখানে আমি সিভিল সার্জনের সাথে কথা বলছি, চুয়াডাঙ্গার সিভিল সার্জন আমাদেরকে জানিয়েছেন যে সাধারণ মানুষকে উপদেশমূলক নানা পদক্ষেপ গ্রহণ করেছে সিভিল সার্জন অফিস থেকে। বিশেষভাবে প্রচার শুরু করেছে যে এখন যেহেতু তীব্র গরম অনুভব হচ্ছে, তারা যাতে তরল জাতীয় খাবার খায় এবং বিশেষ করে হিট স্ট্রোক এবং ডায়রিয়া রোগীর সংখ্যাও কিন্তু বৃদ্ধি পেয়েছে চুয়াডাঙ্গা জেনারেল হাসপাতালে। এছাড়া সিভিল সার্জন অফিস থেকে কিন্তু উপদেশমূলক নানা মাইকিং করেছে এবং নানা ধরনের পদক্ষেপ কিন্তু গ্রহণ করেছে সিভিল সার্জন অফিস থেকে। আমি এই চুয়াডাঙ্গা জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, চুয়াডাঙ্গা জেলা প্রশাসক আমাদেরকে জানিয়েছেন যে মূলত যে জেলা প্রশাসন থেকে কিন্তু উপদেশমূলক নানা কর্মকাণ্ড গ্রহণ করা হয়েছে এবং উপদেশমূলক যাতে সাধারণ মানুষ যাতে স্বাভাবিকভাবে এবং ঠান্ডা স্থানে থাকে এবং যাতে এই গরমের তীব্রতা থেকে রক্ষা পায় সে বিষয়ে কিন্তু তারা নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। এছাড়া এখানে সাধারণ মানুষ যারা আছে, বিশেষ করে সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু আসলে তাদের যে স্বাভাবিক কর্মকাণ্ড সেটি কিন্তু ব্যাহত হচ্ছে। আমি এখানে আবহাওয়া কর্মকর্তা যিনি আছেন চুয়াডাঙ্গার, তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই তাপ প্রবাহ কিন্তু আগামী দু একদিনের কিন্তু থাকবে এবং এটি আগামীকালকে আরো বৃদ্ধি পেতে পারে বলে আমাদেরকে জানিয়েছেন। এছাড়া তিনি আরো জানিয়েছেন যে একটি বিষুবরেখার কারণে কিন্তু চুয়াডাঙ্গায় অতিরিক্ত গরম অনুভূত হয়। তো চুয়াডাঙ্গায় তার প্রভাব নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ।
তীব্র গরমের খবর জানছিলাম চুয়াডাঙ্গা থেকে। সারা দেশের মতো গ্রীষ্মের উত্তাপে পুড়ছে রাজধানীও। আবহাওয়া অধিদপ্তর বলছে এপ্রিলই শেষ নয়, এবারের মে মাস হবে উত্তপ্ত মাস। সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে 44 ডিগ্রি সেলসিয়াস।
যেন প্রকৃতির বুকে আগুন ঢালছে সূর্য। ঢাকার তাপমাত্রা এর মধ্যেই উঠেছে সর্বোচ্চ ৩৮ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের কারণে রীতিমতো মনে হচ্ছে ৪০ থেকে ৪২ ডিগ্রি। তাপমাত্রার ঊর্ধ্বমুখী পারদে নাজেহাল জনজীবনে এখনও মেলেনি স্বস্তির ন্যূনতম ছিটে ফোঁটা। গত কয়েকদিনের টানা দাবদাহে নাভিশ্বাস অবস্থা রাজধানীবাসীর। মাত্রাতিরিক্ত তাপপ্রবাহের কারণে ব্যক্তিগত গুরুত্বপূর্ণ কাজ ছাড়া ঘরের বাইরে বের হয়েছেন খুব কম সংখ্যক মানুষ।
অসুস্থ, বাসায় থাকা যায় না, অনেক ভালোই গরম পড়তেছে।
কোনো তো বৈশাখ মাসে না, বৈশাখ জ্যৈষ্ঠ এই 2 মাসের মধ্যে আরো গরম আসবে, আষাঢ় মাসে আরো গরম আসবে।
জীবিকার তাগিদে কারো কারো রাস্তায় বের হতে হয়েছে জ্বলন্ত সূর্যকে মাথায় নিয়েই। তাই তো কাজের ফাঁকে সামান্য সুযোগ পেলেই মানুষ খুঁজছেন একটুখানি ছায়া, আর সেখানেই গা এলিয়ে অল্প সময়ের বিশ্রাম।
যাকে গরম, গরমে থাকান যাচ্ছে না।
এটার কি লাগে বাইরে দিব না, অন কি করবেন, করার কিছু নেই।
গাও ঘামি যাচ্ছে, রোদ গরম, ঠান পানি হলে বৃষ্টি হলে ভালো হইলে হয়।
বেরিয়েছি ফেডার দেয়, ফেডো ভাত না থাকলে তো আর চলবো না, কষ্ট করন লাগ, কষ্ট না করলে তো ফেডো বাতাইবো না।
ছায় যা দাঁড়ায় থাকি, একটু রেস্ট ফেস্ট নিয়ে আবার রিক্সা চালাই।
প্রতি বছর মে মাসে তাপমাত্রা সর্বোচ্চ থাকলেও এবার এপ্রিলেই তাপমাত্রা ছুঁয়েছে ৪০-এর কোটা। আবহাওয়া অধিদপ্তর বলছে এবার মে মাসে সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে ৪৪ ডিগ্রি সেলসিয়াস।
2024 সাল উত্তপ্ত বছর হতে যাচ্ছে। তাপপ্রবাহ অব্যাহত থাকবে, তবে তাপপ্রবাহের বৈশিষ্ট্য হলো কোনো কোনো সময় এই তাপপ্রবাহ দীর্ঘদিন ধইরা একটানা চলতে পারে, তবে অতি তীব্র বা তীব্র তাপপ্রবাহের ব্যক্তিকাল অনেক কম থাকে। এপ্রিল মাসের তাপমাত্রা 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করতে পারে সর্বোচ্চ, এবং মে মাস জুড়েই গরমের অনুভূতির তীব্রতা থাকবে।
চলমান তাপপ্রবাহ আগামী ৭২ ঘন্টা অব্যাহত থাকতে পারে। সূর্যের প্রচণ্ড তাপ, আর এই তাপে রাজধানীর প্রতিটি পিচঢালা পথ হয়ে উঠেছে একটি উত্তপ্ত উনুন। তাই এমন সময়ে যারা বাইরে বের হবেন তাদেরকে সঙ্গে একটি ছাতা, পাশাপাশি সঙ্গে একটি পানির বোতল রাখার পরামর্শ চিকিৎসকদের। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।
Awami League প্রতিশোধ পরায়ণ নয় উল্লেখ করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, bnp র বিরুদ্ধে কোনো মামলাই রাজনৈতিক নয়, সেগুলো অগ্নিসন্ত্রাস আর অপরাধের। ৬০ লাখ নেতাকর্মী গ্রেফতারের যে দাবি দলটি করছে তা মিথ্যা কান্না ছাড়া আর কিছুই নয়। দেশের সব জেলেও এত সংখ্যক কয়েদি রাখার ব্যবস্থা নেই বলে জানান তিনি। সকালে কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গণভবনের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের সময় একথা বলেন দলীয় প্রধান।
প্রতিষ্ঠার ৫১ পেরিয়ে ৫২-তে পদার্পণের দিনটি স্মরণীয় করে রাখতে সংগঠনের নেতারা শুক্রবার সকালে যান গণভবনে। Awami League সভাপতি sheikh hasina র সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন সংগঠনটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতারা। শুভেচ্ছা বিনিময়ের পর উপস্থিত নেতাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, পরিকল্পিতভাবে দেশের উৎপাদন ব্যবস্থা স্বনির্ভর করে তোলা হচ্ছে। বাস্তবতা দেখে সমালোচনার আহ্বান sheikh hasina র।
যারা নুন ভাত জোগাড় করতে পারতো না, বা তারা এখন মাছ, মাংস, ডিম, মুরগির কথা যে বলে, এটাও তো একটা উন্নয়ন, কত ধাপ মানুষ উপরে উঠে গেছে।
Awami League প্রধানের বক্তব্যে আসে রাজনৈতিক পরিস্থিতি। তিনি বলেন, সরকারি দল প্রতিশোধ পরায়ণ হলে টিকতেই পারত না bnp.
অপকর্ম তো bnp করে গেছে। আজকে তারা চিৎকার করে তাদের উপর নাকি অত্যাচার। কি অত্যাচার হচ্ছে তাদের? ওদের মধ্যে কোনো মামলা তো পলিটিক্যাল মামলা না, প্রত্যেকটা মামলা হচ্ছে অগ্নিসন্ত্রাসের মামলা। নির্বাচন ঠেকাতে যে রেলে আগুন দিয়ে যে মা শিশুকে পুড়িয়ে মারলো, তো যারা এগুলি করবে তাদের মধ্যে মামলা হবে না? তাদেরকে কি মানুষ পূজা করবে? আমরা প্রতিশোধ নিতে ব্যস্ত থাকিনি, আমরা আমাদের সব শক্তি মেধা লাগাচ্ছি দেশের মানুষের উন্নয়নে।
সম্প্রতি ৬০ লাখ নেতাকর্মী জেলবন্দি নিয়ে bnp র দাবি দাওয়া নাকচ করে দেন সরকার প্রধান। তার পাল্টা প্রশ্ন, দেশের সব জেলখানায় বন্দি অপরাধীরা কি তাহলে সবাই bnp র?
এদের মামলা তো তাদের বিভিন্ন অপরাধের উপর মামলা, তারা অপরাধ করেছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেটাই তো বাস্তবতা। তবে এই মামলাগুলো আরও দ্রুত শেষ করে এগুলির শাস্তিগুলি আরও দিয়ে দেওয়া উচিত, তাহলে এই কান্নাকাটি কমতে পারবে। রায় মিথ্যা কান্নাকাটি করবে, আচ্ছা সব জায়গায় বলেছে ৬০ লক্ষ লোক নাকি গ্রেপ্তার, তো ঠিক ৬০ লক্ষ তো আমাদের ধারণ ক্ষমতাও নেই জেলে। তারপর যদি বাদ দিয়ে যতজন ধারণ ক্ষমতা যত জেলে আছে যারা, তার মানে তারা সবাই bnp র ক্রিমিনাল, এটাই তো তারা বলতে চাচ্ছে। তার মানে এই বাংলাদেশের যত অপরাধ, সে অপরাধের সবই করে bnp.
প্রযুক্তি আর জ্ঞানের মিশেলে আধুনিক কৃষি ব্যবস্থা গড়ে তুলতে শিক্ষিত প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান বঙ্গবন্ধু কন্যা sheikh hasina র।
লেখাপড়া শিখে মাঠে যেতে হবে, কাজ করতে হবে, ফসল ফলাতে হবে, এটা ভুললে হবে।
দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
bnp র অভিযোগ, প্রতিশোধের খেলায় মেতে উঠেছে সরকার। রাজনৈতিক প্রতিহিংসার কারণে নেতাকর্মীদের মামলা, হামলা আর নির্যাতন করা হচ্ছে, এমন অভিযোগ করলেন নেতারা। জাতীয় প্রেস ক্লাবের সামনে গ্রেফতার নেতাকর্মীদের মুক্তির দাবিতে মানববন্ধনে bnp নেতারা বলেন, bnp ফোবিয়ায় আক্রান্ত Awami League, ক্ষমতা টিকিয়ে রাখতে দমন পীড়ন করছে তারা। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা ও সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।
আজকে bnp র প্রতিটা নেতা কর্মীর বিরুদ্ধে মামলা। আমাদের কোন নেতা আজকে জেলে যাইতে ভয় পায় না।
বিনা কারণে bnp র নেতা কর্মীরা তাদের যেন স্থায়ী ঠিকানা হয়ে গেছে কারাগার। ষড়যন্ত্র করে আন্দোলনকামী, গণতন্ত্রকামী, সত্য কথা যারা বলে, যারা গণতন্ত্রের পক্ষে সোচ্চার, তাদের বিরুদ্ধে বিভিন্ন নাশকতার মামলা, মিথ্যা মামলা দিয়ে আপনি তাদেরকে কারাগারে পুরে রেখেছেন। রাষ্ট্র ক্ষমতাকে কবজায় নিয়ে আপনি যে প্রতিশোধের খেলায় মেতে উঠেছেন, এই খেলায় আলটিমেটলি আপনি পরাজিত হবেন।
ভারতের নির্বাচনের খবর। ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দফায় ভোট গ্রহণ চলছে। শুক্রবার স্থানীয় সময় সকাল 7টা থেকে শুরু হওয়া ভোট চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। সারা দেশে শান্তিপূর্ণ ভোট হলেও বিশৃঙ্খলার খবর পাওয়া গেছে পশ্চিমবঙ্গে। সহিংসতার দায় একে অপরের ঘাড়ে চাপিয়েছে রাজনৈতিক দলগুলো। বিস্তারিত সুব্রত আচার্যের রিপোর্টে।
সকাল থেকেই ভোটাররা এভাবেই লম্বা লাইনে দাঁড়িয়ে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। আর ভোট কেন্দ্রগুলোর বাইরে এবং ভেতরে আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে নিরাপত্তায় নিয়োজিত থাকতে দেখা যায় দেশটির কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের।
শুক্রবার ভারতের ১৮তম লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট শুরু হয় স্থানীয় সময় সকাল ৭টায়। পশ্চিমবঙ্গ ছাড়াও ভোট হচ্ছে তামিলনাড়ু, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ, মেঘালয়, আন্দামান নিকোবর, মিজোরাম, নাগাল্যান্ড, পুদুচেরি, সিকিম, লাক্ষাদ্বীপ সহ মোট ২১টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। প্রথম দফার ভোটে প্রায় ২,০০০ প্রার্থীর ভাগ্য পরীক্ষা করবেন ১৬ কোটি ৬৩ লাখ ভোটার। এরই মধ্যে তরুণ ভোটার রয়েছেন ৩ কোটি ৫১ লাখ। আর প্রথমবারের মতো ভোট দিচ্ছেন ৩৫,৬৬,০০০ ভোটার। প্রথম দফায় মোদী সরকারের ৬ শীর্ষ মন্ত্রী ছাড়াও বেশ কয়েকজন রাজনৈতিক নেতার ভাগ্য নির্ধারণ করবেন ভোট।
4-5 দিন আগের থেকে হুমকি দেওয়া হচ্ছে আমাদের এই টোটাল এরিয়াতে যেন কেউ ভোট দিতে না যায়।
একে অপরের কাঁধে চাপিয়েছেন রাজ্যের যুযুধান দুই রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব।
সকাল 11টা পর্যন্ত সার্বিকভাবে গোটা দেশে ভোট পড়েছে যখন 24% হারে, আর সেখানে পশ্চিমবঙ্গের তিনটি আসনে ভোটের শতাংশ ছাড়িয়েছে 35%। কলকাতা থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।
সময় সংবাদ আরও থাকছে। টি-20 বিশ্বকাপ ও জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে কাল ফিটনেস টেস্ট টাইগারদের। বঙ্গবন্ধু স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে অংশ নেবেন জাতীয় দলের বিবেচনায় থাকা ক্রিকেটাররা। কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে আলোচনা সভায় বক্তব্য রাখছেন Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরাসরি যাচ্ছি সেখানে।
পলাশির অপমান পরাজয়ের প্রতিশোধ নিয়েছে। বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন দেশ হিসাবে যুক্ত। এই বাংলার মাটিতে বঙ্গবন্ধুর যে আন্দোলন, যে সংগ্রাম, ভাষা সংগ্রাম থেকে শুরু করে ৬৯-এর গণ আন্দোলন, ছাত্র গণ আন্দোলন, প্রতিটি সংগ্রামে বাংলার শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, এদের অবদান চিরদিন জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
কৃষিবিদ ইনস্টিটিউটে আলোচনা সভায় বক্তব্য রাখছেন Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আমরা তখন সরাসরি ছিলাম সেখানে। চলে গেলেন বাংলাদেশের প্রথম পতাকা নকশাকার শিবনারায়ণ দাস। সকালে চিকিৎসাধীন অবস্থায় রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তার মৃত্যু হয়। কাল কেন্দ্রীয় শহীদ মিনারে শেষ শ্রদ্ধা জানানোর পর তার মরদেহ নেওয়া হবে কুমিল্লায়। শেষ ইচ্ছা অনুযায়ী বিএসএমএমইউতে দান করা হবে তার দেহ। শিবনারায়ণ দাসের মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
শিবনারায়ণ দাস একজন অকুতোভয় সৈনিক, যার হাতের ছোঁয়ায় পূর্ণতা পায় বাংলার লাল সবুজ পতাকা। স্বাধিকার চেতনায় উদ্বুদ্ধ হয় কোটি বাঙালি। ১৯৭০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ইকবাল হলে মানচিত্র খচিত জাতীয় পতাকার নকশা করেন তিনি। প্রাণপণ লড়াইয়ে বাঙালির স্বাধীনতা ছিনিয়ে আনার যুদ্ধে বিজয়ী হলেও এবার জীবনযুদ্ধে হেরে গেলেন বীর মুক্তিযোদ্ধা শিবনারায়ণ দাস। শুক্রবার সকালে চিকিৎসাধীন অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। অনেকটা নিভৃতচারী শিবনারায়ণ দাস পর্দার আড়াল থেকেই দেশের জন্য বিলিয়ে দিয়ে গেছেন নিজের সবটুকু। তাই তো মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে চলে আসেন স্বজন ও সহযোদ্ধারা।
পতাকা যেটা শুরু হয় জয় বাংলা ব্রিগেডের পতাকা, উনি খুব ভালো আঁকতেন। কেননা বাংলাদেশের মানচিত্র আঁকাটা বেশ কঠিন ছিল, তো ওনাকে নেতৃবৃন্দ ডেকেছিলেন এবং তিনি সবুজ জমিনে লাল বৃত্তের ভিতরে সোনালি রঙে মানচিত্রটা উনি প্রথমে আঁকলেন।
মুক্তিযোদ্ধারা একে একে চলে যাচ্ছে। মুক্তিযুদ্ধের ইতিহাস আগামী প্রজন্মকে জানানোর জন্যে শিবনারায়ণ দাসকে জানতে হবে, তার ইতিহাস জানতে হবে।
এই যে পতাকা আমরা যুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠা লাভ করেছি আর কি, সেই পতাকার মর্যাদা রক্ষা করে বাংলাদেশকে একটা আরও সমৃদ্ধির পথে, বৈষম্য মুক্তির পথে, সমাজতন্ত্রের পথে নিয়ে যেতে সক্ষম হব।
মৃত্যুর আগেও দেশ ও দেশের মানুষের কল্যাণ কামনা থেকে বিচ্যুত হননি শিবনারায়ণ। দান করে গেছেন নিজের দেহ ও স্বপ্নভরা দু চোখ। শনিবার সকাল ১০টায় কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানানো হবে অকুতোভয় এই যোদ্ধাকে। এরপর শ্রদ্ধা নিবেদনের জন্য মরদেহ নেওয়া হবে কুমিল্লা টাউন হলে।
আমার বাবা তার যে দেহটাও বিএসএমইউতে দান করে গেছেন। শিবনারায়ণ দাস সবসময় চেয়েছেন বাংলাদেশের সর্বসাধারণের সবারই যেন ভালো হয়, বাংলাদেশে যেন ভ্রাতৃত্ববোধ থাকে, বাংলাদেশে যেন সাম্প্রদায়িকতা না থাকে।
১৯৭২ সালে শিবনারায়ণ দাসের নকশা করা পতাকা থেকে মানচিত্র বাদ দিয়ে পটুয়া কামরুল হাসানের পরিমার্জিত রূপটি বর্তমানে বাংলাদেশের জাতীয় পতাকা হিসেবে গৃহীত হয়। নিবিড় সাহা, সময় সংবাদ, ঢাকা।
সিন্ডিকেট চক্রের খপ্পরে ভোজ্য তেল। দাম নির্ধারণের ২৪ ঘন্টা পার না হতেই পুরনো সয়াবিন তেল নতুন বাড়তি দরে বিক্রি করছেন ডিলাররা। এমন অভিযোগ খুচরা ব্যবসায়ীদের। যদিও ডিলাররা তা মানতে নারাজ। আর ভোক্তারা বলছেন এ যেন মরার ওপর খাঁড়ার ঘা। এদিকে আবারও বাড়ছে পেঁয়াজের ঝাঁঝ, আর সব সীমা ছাড়িয়েছে আলুর দাম।
তেল নিয়ে চলছে তেলেসমাতি কাণ্ড। ব্যবসায়ীদের দাম বাড়ানোর প্রস্তাব ছিল লিটারে 10 টাকা, তার প্রেক্ষিতে বাড়ল 4 টাকা। যদিও বাণিজ্য মন্ত্রণালয়ের দাবি, ভোজ্য তেলের উপর থেকে মূল্য সংযোজন কর প্রত্যাহারের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে নতুন এই দর। আজ থেকে কার্যকর হওয়া অনুযায়ী প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম 167 টাকা, আর 5 লিটার বোতলজাত তেলের দাম 800 টাকা থেকে বেড়ে দাঁড়ালো 818 টাকা। খুচরা ব্যবসায়ীদের অভিযোগ, ডিলার পর্যায়ে ইতিমধ্যেই দাম বাড়ানো হয়েছে, যা মরার উপর খাড়ার গা হচ্ছে ক্রেতাদের।
এখন আবার মনে করেন 4 টাকা করে লিটারে বাড়াইতেছে। আর মনে করেন এই জিনিসগুলো তো আগের কেনা, কিন্তু এখন মনে করেন দাম বেশি দামে বিক্রি করতেছে।
মানুষ খুবই কষ্ট পাচ্ছে এটাতে।
আগের রেটে মাল আছে, কিন্তু ডিলাররা কাটছে করে এটা আপনার আগে নতুন রেটের দামে দামে মাল দিচ্ছে।
তবে অভিযোগ মানতে রাজি নন ডিলাররা, বলছেন পুরাতন দরেই বিক্রি করছেন তারা, তাহলে কারসাজি কার?
163 টাকা গায়ের রেট তো আমরা বিক্রি করছি 160 টাকা, 5 লিটার আমরা এখনো বিক্রি করছি 770 টাকা। যখন কোনো নতুন মাল আসলে যদি রেট বাড়ানো হয় তখন আমরা রেট বাড়াবো।
এদিকে আবারও পেঁয়াজের বাজারে অস্থিরতা। 2 সপ্তাহের ব্যবধানে কেজিতে 10 থেকে 15 টাকা বেড়ে কেজি ঠেকেছে 65 থেকে 70 টাকা। ক্রেতাদের অভিযোগ, যে যেভাবে পারছে ক্রেতার পকেট থেকে হাতিয়ে নিচ্ছে টাকা, দেখার কেউ নেই।
দাম বাড়লে তো অবশ্যই সেটা ইফেক্ট কম পড়ে। ধরেন যেখানে আমি 5 কেজি নিতাম সেখানে আমি 2 কেজি।
রাখি ধরছে। আর পেঁয়াজ বর্তমানে ঢাকা শহরে পেঁয়াজ পাইকারি যারা ব্যস্ত আছে ওরা 50 থেকে 55 টাকা পেঁয়াজ বিক্রি করতেছে।
ভরা মৌসুমে হিমাগারে আলু মজুত করে বাজার অস্থির করেছে অসাধু চক্র, এমন অভিযোগ খুচরা ব্যবসায়ীদের। বলছেন জেলা পর্যায়ে তদারকি জরুরি।
আমরা রমজানের আগে আলু কিনলাম 20 টাকা 25 টাকা কেজি, আজকে 50 টাকা।
হিমশিম খাচ্ছি, কিন্তু আমাদের ইনকাম সোর্সটাও কোনোভাবে বাড়ে নাই।
বিক্রমপুর বগুড়া প্রচুর আলু আছে, কিন্তু তারা ছাড়তাছে না। তারা কিনতে উল্টালা দাম চায়। আলু পচা গুড়া সব বইরা দিতেছে, এগুলো আনতে বাধ্য। নিরূপে আমরা আনতেছি 44 টাকা কিনে আনতেছি।
এর মাঝে কিছুটা স্বস্তি সবজির বাজারে। অধিকাংশ সবজি পাওয়া যাচ্ছে 40 থেকে 60 টাকার মধ্যে। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। সারাদিনের ভোটের পরিস্থিতি জানাতে এই মুহূর্তে বিএফডিসিতে আছেন রিপোর্টার আল কাসির, সরাসরি যাচ্ছি তার কাছে।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 দ্বিবার্ষিক মেয়াদের যে নির্বাচন, এই নির্বাচনের ভোট গ্রহণ কিন্তু শেষ হয়েছে। ঠিক 5:30টায় ভোট গ্রহণ শেষ হয়েছে এবং সকাল 9:30টায় ভোট গ্রহণ শুরু হয়েছিল। আমি যদি একটু জানাতে চাই তাহলে বলবো, আজকে 570 জন ভোটার, শিল্পী সমিতির এবারের 570 জন ভোটার, তারা কিন্তু আগামী 2 বছরের জন্য কারা হবেন শিল্পী সমিতির কান্ডারি সেই 21 জনকে নির্ধারণ করবেন। এবং এই 21টি পদের জন্য এবার লড়াই করেছে দুই প্যানেলের 42 জন এবং তাদের সঙ্গে স্বতন্ত্র ছিলেন 6 জন, সব মিলে 48 জন। এই 48 জন প্রার্থী কিন্তু সবাই জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন এবং আমরা যেটা দেখেছি যে সকাল থেকে খুব উৎসবমুখর পরিবেশে শিল্পী সমিতির এবারে নির্বাচনটা হয়েছে। যদিও সকাল থেকে তারকা শিল্পীদের উপস্থিতি খুব একটা ছিল না, তবে দুপুর গড়ানোর পর বা দুপুরের পরপরই তারকা শিল্পীদের উপস্থিতিটা বেড়েছে এবং আমরা সেই উপস্থিতিটা টের পেয়েছি। এবং আমি যারা এসেছিলেন ভোট দিতে তাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, তারা সবাই বলেছেন যে গতবার যেই গত মেয়াদে 2022-24 মেয়াদে যেই শিল্পী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে ফলাফল প্রকাশের পর যে পরিবেশ সৃষ্টি হয়েছিল, যে জটিলতা সৃষ্টি হয়েছিল, তারা এবার আর জটিলতাটা চান না। এবং তারা বলছেন যে ভোট গ্রহণ শেষ হওয়ার পর আমি সাধারণ সম্পাদক প্রার্থী ডিপজলের সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে ভোটের পরিবেশ সম্পূর্ণ সুষ্ঠু পরিবেশ ছিল এবং পরিবেশ নিয়ে তিনি কোনো বিরূপ মন্তব্য করেননি, তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন। এবং অন্যদিকে সভাপতি প্রার্থী মিশা সওদাগর যিনি ছিলেন তার সঙ্গেও কথা বলেছি, তিনিও ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। সব মিলিয়ে এবার যদি একটু বলি যে একটা উৎসবমুখর পরিবেশেই শিল্পী সমিতির নির্বাচন সম্পন্ন হয়েছে। আমরা প্রধান নির্বাচন কমিশনারের সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে সঠিক সংখ্যাটা না জানালেও তিনি জানিয়েছেন যে প্রায় 500-র কাছাকাছি বা 500-র একটু বেশি ভোট কাস্ট হয়েছে। সঠিক সংখ্যাটা তিনি হয়তো পরে জানাবেন, সঠিক সংখ্যা তিনি হয়তো পরে জানাবেন। তবে একটু যদি যোগ করে বলতে চাই যে এই যে উৎসবমুখর পরিবেশে যে ভোট হয়েছে সেই ভোট থেকেই কিন্তু আগামী 2 বছরের জন্য শিল্পী সমিতির 21 জনকে নির্ধারণ করা হবে। এই ছিল আমার কাছে সবশেষ।
শিল্পী সমিতি নির্বাচনের খবর জানছিলাম বিএফডিসি থেকে। মাঠে 1300 থেকে 1400 কেজি ওজনের গরু, তার পাশেই রয়েছে মরুর দেশের উট, গতির রাজা ঘোড়া আর রং বেরঙের পাখি। ছুটির দিনে রাজধানীর আগারগাঁওয়ে 2 দিনব্যাপী প্রাণী সম্পদ মেলায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। বেচাকেনার পাশাপাশি রাখা হয়েছে প্রশিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়ের সুযোগও।
গলায় স্বর্ণের প্রলেপের হার, প্রায় 1400 কেজি ওজনের এই গরুর চারপাশে দর্শনার্থীদের ভিড়। মেলায় নিয়ে আসা ব্রাহ্মা জাতের গরুটির দাম হাঁকা হচ্ছে কোটি টাকা। এরকম বড় সাইজের আরও অনেক গরু নিয়ে রাজধানীর পুরাতন বাণিজ্য মেলা মাঠে আয়োজিত প্রাণী সম্পদ মেলায় হাজির দেশের বিভিন্ন প্রান্তের খামারিরা। কেউ আবার নিয়ে এসেছেন মরুর উট, গতির রাজা ঘোড়া আর রং বেরঙের পাখিও।
সাদা ঘোড়া ওটা হলো নুকরা, আর যেটা আমি ধরে লেখা রয়েছি এটা হলো মারোয়ারি।
আশানুরূপ হচ্ছে না, তবে যতটুকু আমাদের মনের খোরাক সেটা হচ্ছে যে সবাই দেখতেছে, আমরাও করেছি ভালোবাসা থেকে, মানুষও আসতেছে, ভালোবাসাটাই আমি মেইনলি প্রাধান্য দেই।
1085 কেজি ওটা আমরা 10 চাচ্ছি, আর যেটা 905 কেজি ওটা আমরা 9 লাখ চাচ্ছি।
এদিকে এক মাঠে বিভিন্ন প্রজাতির পশু পাখি দেখতে পেয়ে খুশি দর্শনার্থীরাও।
আসলেই ভালো লাগছে, এই যে সাদা ঘোড়া একটা ছিল, সামনে একটা ছবি উঠলাম, খুব ভালো লাগলো।
বাচ্চাদেরকে এখানে নিয়ে এসে খুবই ভালো লাগতেছে, ওরাও এনজয় করতেছে।
গরু, বাছুর, হাঁস, মুরগি, ভেড়া, বড় বড় গরুর সাইজ যা দেখেছি আসলে আমার জীবনে এত বড় গরু আমি দেখিনি আর কি।
মেলায় বেচা বিক্রির পাশাপাশি গরুর সুষম খাদ্য তৈরি, প্রক্রিয়াজাত ও জাত উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণও দিচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর।
ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
জলবায়ু পরিবর্তনের সুরক্ষা নিশ্চিতে বিশ্বের কোটি শিশু, কিশোর আর তরুণদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে রাজপথে নেমেছেন বাংলাদেশের তরুণ শিক্ষার্থীরা। ফ্রাইডে ফর ফিউচার জলবায়ু আন্দোলনে অংশ নিয়ে ক্লাইমেট জাস্টিসের ডাক দেন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শত তরুণ জলবায়ু কর্মী।
হাতে ব্যানার, কণ্ঠে স্লোগান, রাজপথে স্কুল কলেজের হাজারো শিক্ষার্থী। মাত্র ১৫ বছর বয়সী সুইডিশ কিশোরী গ্রেটা থুনবার্গের জলবায়ু নিয়ে ১৮ সালের ক্লাইমেট প্রোটেস্ট বর্তমানে ছড়িয়েছে বিশ্বের প্রতিটি কোনায়। জলবায়ু পরিবর্তনে অন্যতম ক্ষতিগ্রস্ত দেশ হওয়ার কারণে সামাজিক এ আন্দোলনে সামিল হয়েছেন বাংলাদেশের তরুণ শিক্ষার্থীরাও। ক্লাইমেট জাস্টিসের দাবিতে ফ্রাইডে ফর ফিউচার এর বৈশ্বিক প্ল্যাটফর্মের অংশ হিসেবে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী। Youth Net for Climate Justice আয়োজিত র্যালিতে তরুণ জলবায়ু কর্মীরা টেকসই ও জলবায়ু বান্ধব নবায়নযোগ্য জ্বালানি নির্ভর মহাপরিকল্পনা তৈরির আহ্বান জানান।
আমাদের এই ক্ষতিগ্রস্ততার পরিমাণ, আমাদের এই ভালনারেবিলিটি দিন দিন বাড়ছে এবং আমরা এমন একটা পর্যায়ে চলে গেছি যে আমরা আসলে এটা আর কোপ আপ করতে পারছি না।
হাতের প্ল্যাকার্ড, ফেস্টুনে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব, জ্বালানি খাতের রূপান্তর, নবায়নযোগ্য বিদ্যুৎ ও জ্বালানির প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন তরুণ জলবায়ু কর্মীরা।
উন্নত দেশগুলো যাতে তাদের ফসিল ফুয়েল বার্নিং কমিয়ে আনে।
ফসিল ফুয়েল বন্ধ করতে হবে, রিনিউয়েবল এনার্জিতে সুইচ করতে হবে।
শিক্ষার্থীদের এই কর্মসূচিতে এদিন একাত্মতা জানান বিদেশি জলবায়ু কর্মীরা।
বাংলাদেশ যদি নবায়নযোগ্য জ্বালানিতে যেতে চায়, বাংলাদেশের অনেক অর্থায়ন লাগবে। So he is campaigning for energy transition.
জলবায়ু পরিবর্তনের বিপর্যয়ের প্রভাবে ইতোমধ্যে বিশ্বজুড়ে রেড অ্যালার্ট জারি করেছে জাতিসংঘ। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।
খেলার খবর। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ ও বিশ্বকাপকে সামনে রেখে কাল থেকে শুরু হচ্ছে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট। মূলত নতুন strength and conditioning coach Nathan ক্যালির অধীনে ক্রিকেটাররা অংশ নেবেন এই পরীক্ষায়। ৫ ম্যাচে টি-20 সিরিজ খেলতে চলতি মাসের ২৮ তারিখ বাংলাদেশ সফরে আসবে জিম্বাবুয়ে ক্রিকেট দল। আর বিশ্বকাপ খেলতে ২৬ মে মার্কিন মুলুকে উড়াল দেবে টিম টাইগার। তার আগে ক্রিকেটারদের ফিটনেস পরখ করতেই এমন আয়োজন বিসিবির, যেখানে অংশ নেবেন টি-20 বিশ্বকাপের সম্ভাব্য দলে থাকা ক্রিকেটার সহ ওয়ানডে এবং টেস্ট দলের ক্রিকেটাররা। বঙ্গবন্ধু স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে শুরু ১৬০০ মিটার দৌড়াবেন তারা। এরপর শেরেবাংলার ইনডোরে দেবেন বাকি পরীক্ষা। তবে এদিন যারা ফিটনেসে পরীক্ষায় অংশ নিতে পারবেন না তাদের পরবর্তীতে সুযোগ থাকছে পরীক্ষা দেওয়ার। ইনজুরি সমস্যা থাকায় রানিং করবেন না সৌম্য সরকার, তাইজুল ইসলাম, মুশফিক হাসানরা। তবে সাকিব আল হাসান ফিটনেস টেস্ট দেবেন কিনা তা নিশ্চিত করতে পারেনি বিসিবি।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। জলবায়ু পরিবর্তনে ঋতু বৈচিত্র্যে ভয়াবহ ছন্দপতন, সারা দেশে 3 দিন হিট অ্যালার্ট জারি। চুয়াডাঙ্গায় 41 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড, সবুজায়নে জোর বিশেষজ্ঞদের। এবং bnp র বিরুদ্ধে কোনো মামলাই রাজনৈতিক নয়, অগ্নিসন্ত্রাসের। ৬০ লাখ গ্রেফতারের দাবি মিথ্যা কান্না ছাড়া কিছুই নয়, কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী। এই ছিল সময় সংবাদে। এরপর বাংলার সময় সঙ্গে থাকবেন খান তাজনিন আহসান।
ধন্যবাদ মৌটুসী। বাংলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।